রুদ্রমূর্তিতে হাজির হয়ে কুন্তলার হাত থেকে সূর্য এবং সোনাকে রক্ষা করে দীপা। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের পর্বে দেখা যায় দীপা মা কালীর রূপে এসে সোনা এবং রূপাকে যমুনা মাসির হাত থেকে রক্ষা করে। ঠিক তখনই অবিনাশ পুলিশ নিয়ে আসে যমুনা মাসি ও তার লোকদের ধরিয়ে দেওয়ার জন্য। অন্যদিকে রুডি পেছন থেকে সূর্যের ঘাড়ে একটি বিষাক্ত ইঞ্জেকশন পুশ করে দেয়, যার ফলে সূর্য অজ্ঞান হতে শুরু করে। এরপর রুডি সোনা এবং সূর্যকে টেনে হিঁচড়ে নিয়ে যায় এবং কুন্তলার হাতে তুলে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপর কুন্তলা সোনা এবং সূর্যকে গাড়িতে তুলে নিয়ে দ্রুত গতিতে গাড়ি নিয়ে পালিয়ে যায়। অন্যদিকে দীপা যখন দেখে ডাক্তারবাবু এবং সোনা সেখানে নেই, তখনই সে বুঝতে পারে কিছু একটা গন্ডগোল হয়েছে। সে সঙ্গে সঙ্গে দৌড়ে বাইরে এসে তাদের খুঁজতে থাকে। রাস্তায় একটি লোককে জিজ্ঞেস করে সাদা জামা পরা মেয়েকে দেখেছি কিনা। তখনই লোকটি বলে একটি মহিলা একজন পুরুষ এবং একটি মেয়েকে টেনে হিঁচড়ে গাড়ি করে নিয়ে যায়। তখন দীপা বুঝতে পারে এটা আর কেউ নয়, কুন্তলা। তখনই দীপা গাড়ি নিয়ে তাদের পিছনে ধাওয়া করে। অনেক খোঁজার পর সে একটি গাড়ি দেখতে পায় এবং গাড়িটির কাছে যেতেই কুন্তলা দীপাকে গাড়ির দরজা দিয়ে ধাক্কা দেয়। এরপর কুন্তলা এবং দীপার মধ্যে হাতাহাতি হতে থাকে। এক পর্যায়ে দীপা গাড়ি থেকে বন্দুক বের করে কুন্তলার দিকে তাক করে। কুন্তলা কিছু বুঝে ওঠার আগেই দীপা কুন্তলার মাথায় বন্দুক দিয়ে আঘাত করে। তখনই কুন্তলা অজ্ঞান হয়ে যায়। এরপর দীপা সূর্য এবং সোনাকে গাড়ি থেকে বের করতে যায়। সোনা গাড়ি থেকে বের হলেও সূর্য অজ্ঞান হয়ে থাকে। এরপর দীপা সূর্যের মুখে পানি ছিটিয়ে সূর্যের জ্ঞান ফেরায়। তো প্রিয় ভিউয়ার্স, দীপাকে তোমাদের কেমন লাগে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।